রথযাত্রার দিন এই রাশিগুলির কপাল খুলতে চলেছে, সকল মনের ইচ্ছা পূরণ হবে। দেখে নিন আপনার কোন রাশি। রথযাত্রা অত্যন্ত একটি পবিত্রতম উৎসব। আমাদের হিন্দু ধর্মে অন্যান্য উৎসবের মতোই রথযাত্রাও জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী রথযাত্রা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। ভারতবর্ষের বহু জায়গায় এই উৎসব পালন করা হয়ে থাকে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যাতে এই উৎসব ধুমধামের সহিত পালন করা হয়ে থাকে। উড়িষ্যার পুরীর রথ সারা পৃথিবী বিখ্যাত। এই রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে, ইতিহাস রয়েছে। এবছর রথযাত্রা পালিত হবে আগামী বাংলার বাইশে আষাঢ়, ইংরাজির সাতই জুলাই, অর্থাৎ রবিবার। রথযাত্রা অত্যন্ত একটি পবিত্রতম দিন। রথ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি হলেও আমাদের সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ কিন্তু ভিন্ন। ভক্তদের মতে রথ একটি কাঠের তৈরি যান, যার উপরে ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম বসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথ আরোহণই রথযাত্রা নামে পরিচিত। রথযাত্রার এই কাহিনীর সঙ্গে জড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের নাম, আর জগন্নাথ হলেন ভগবান শ্রীকৃষ্ণেরই আর এক রূপ। উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী এই রথযাত্রার প্রচলন হয়েছিল সত্যযুগে। তখন উড়িষ্যা মালবদেশ নামে পরিচিত ছিল। সেখানকার রাজা ইন্দ্রধনু ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তিনি স্বপ্নাদেশ পান যে ভগবান বিষ্ণুর জগন্নাথ রূপী মূর্তি নির্মাণ করবেন এবং রথযাত্রারও স্বপ্নাদেশ পান। লোকমুখে একটি বিশেষ কাহিনী শোনা যায়, সেটি হচ্ছে রাজা ইন্দ্রধনু স্বপ্নাদেশ পান যে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি নিম কাঠ দিয়ে জগন্নাথ দেবের মূর্তি নির্মাণ করতে হবে। সেই আদেশ অনুযায়ী মূর্তি নির্মাণের জন্য রাজা উপযুক্ত শিল্পীর সন্ধান করছিলেন, কিন্তু তিনি শিল্পী আর খুঁজে পান না। কে করবে এই মূর্তি নির্মাণ?
তখন রাজার চিন্তাভাবনা আরও বেড়ে যায়। ঠিক তখনই এক বৃদ্ধ তার সামনে উপস্থিত হন। তিনি জানান এই মূর্তি তৈরি করবেন এবং রাজাকে একটি বিশেষ শর্ত দেন। রাজার কাছে মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। পাশাপাশি ওই বৃদ্ধ বলেন, এই মূর্তি নির্মাণকালে তাকে যেন কাজে কোনোরূপ কোনোভাবেই বাধা না দেয়, তিনি তার মতো কাজ করে চলবেন। ঠিক সেই মতো কাজ চলছিল। দরজার আড়ালে শুরু হয় কাষ্ঠ মূর্তি নির্মাণ। রাজা রানী সহ সকলেই এই মূর্তি নির্মাণ কাজের ব্যাপারে কৌতূহলী হয়ে ওঠেন যে তিনি কিভাবে মূর্তি নির্মাণ করছেন বা কেমনভাবে তিনি কাজ করছেন। রানী প্রতিদিন বন্ধ দরজার বাইরে থেকে কান পেতে আওয়াজ শুনতেন, কিন্তু হঠাৎই রানী একদিন এই কাজটি করে বসলেন। একদিন সেই আওয়াজ বন্ধ হয়ে যায়। রানী কৌতূহল চেপে রাখতে পারেন না। সেই কৌতূহল নিয়ে রাজাকে জানাতেই ইন্দ্রধনু দরজা খুলে প্রবেশ করেন ঘরের ভেতর। ঘরের ভেতর প্রবেশ করতেই তিনি দেখতে পান মূর্তি অর্ধ সমাপ্ত হয়েছে এবং শিল্পী ঘরের ভেতর নেই। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন আর কেউ নন, তিনি স্বয়ং বিশ্বকর্মা। তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে, অর্থাৎ হাত ও পা নির্মাণ হয়নি, এই দেখে রাজা মুষড়ে পড়লেন, মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েন। কাজে বাধা দিয়েছে সেই জন্য রাজা নিজেকে অনুতাপ করতে থাকলেন। তখন তাকে স্বপ্ন দিয়ে জগন্নাথ দেব বললেন যে এরকম আগে থেকেই নির্ধারিত ছিল, তিনি এই রূপেই পূজিত হতে চান। এইভাবেই আবির্ভাব ঘটে জগন্নাথ দেবের। সেই থেকেই শুরু হয় তার পুজো। ঠিক তেমনি আজও নিয়ম রীতি নিষ্ঠা মেনে পুরীর জগন্নাথ মন্দিরে এইভাবেই পুজো করা হয়ে আসছে জগন্নাথ দেবের। তাই তো প্রত্যেকেই রথযাত্রার সময় পুরীতে ভিড় করেন লাখ লাখ ভক্তগণ জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার জন্য, জগন্নাথ দেব দর্শনের জন্য। যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পারলেন। বিষয়টি আপনাদের সম্পূর্ণ জানিয়ে দিলাম। ভিডিওটি হয়তো একটু বড় হবে, অবশ্যই আপনারা বিস্তারিত বিষয়টি জানুন, বুঝুন, তারপর জগন্নাথ দেবকে দর্শন করুন। জগন্নাথ দেবের কৃপালাভ পেতে যা যা প্রয়োজনীয় সেগুলি করুন, দেখবেন জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গেই থাকবে।
যাই হোক, হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই রথযাত্রার দিনেই এই রাশিগুলির কপাল খুলতে চলেছে। নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব বৃষ রাশি। রথযাত্রার সময় বৃষ রাশির জাতক জাতিকাদের কপাল থাকবে তুঙ্গে। এই সময়ে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেতেই সাফল্য পাবেন, যা চাইবেন তাই পাবেন। শুধু তাই নয়, জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভে আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটবে। যারা নতুন কাজকর্ম শুরু করবেন বলে ঠিক করেছেন, নতুন ব্যবসা বা যে কোনো কাজ শুরু করতে চলেছেন বা শুরু করবেন বলে ভেবেছেন, অবশ্যই সেই কাজটি শুরু করে দিন। দেখবেন সেই কাজে আপনি সাফল্য পাবেন। এই সময়ে আপনার জীবনে ব্যাপক উন্নতি ঘটবে, একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার ভবিষ্যতের জন্য যা অত্যন্ত একটি ভালো লক্ষণ। আপনার বন্ধুর সংখ্যা বাড়বে, প্রত্যেকের কাছেই আপনি সাহায্য পাবেন। অবশ্যই এই সময়টিকে কাজে লাগান, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফলাফল পাবেন, জীবনের সকল ইচ্ছাগুলো পূরণ হবে। তাই এই বছরের রথযাত্রায় বৃষ রাশির জাতক জাতিকাদের দারুণ হতে চলেছে। আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব মিথুন রাশি। রথযাত্রার সময় মিথুন রাশির জন্যও খুবই ভালো খবর আসতে চলেছে। যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন, কেরিয়ারের উন্নতি লাভের চেষ্টা করছেন, অবশ্যই আপনার কেরিয়ারের উন্নতি হবে। দেখবেন কর্মজীবনে সফলতা পাবেন, পরিবারে সুখ শান্তির ছোঁয়া লাগবে। দাম্পত্য জীবনে যারা ভুগছেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে আসবে। দেখবেন পরিবারে দারুণ উন্নতি হবে। পিতা পুত্রের দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে ঝগড়া বা পরিবারের যে সমস্ত রকমের খারাপ প্রভাব রয়েছে একদমই দূর হয়ে যাবে। পরিবারে আনন্দের ছোঁয়ায় ভরে উঠবে, যার ফলে আপনার মানসিক চিন্তা থেকে একদমই নিজেকে মুক্তি রাখতে পারবেন। এই সময়ে ভ্রমণের জন্য আপনার সুযোগ আসতে পারে, দূরে কোথাও বেড়াতে যেতে পারেন, যা আপনার মনের দিক থেকে অত্যন্ত একটি ভালো ঘটনা।
যারা প্রচণ্ড চিন্তা বা চাপে ভুগছেন, জীবনের মানসিকতা আপনার পাল্টে যাচ্ছে, আপনি রেগে যাচ্ছেন অল্পতেই, আপনার মন চঞ্চল হয়ে যাচ্ছে, তাই বলা হচ্ছে আপনি দুদিনের জন্য কোথাও বেরিয়ে আসুন। বেড়ানো অত্যন্ত একটি ভালো। অবশ্যই আপনার মন ও শান্তির দিক থেকে একটি বিশেষ পরিবর্তন হবে। এছাড়াও বলা হচ্ছে এই সময়ে আপনি যে কোনো পরীক্ষায় সাফল্য পাবেন, তাই এই রথযাত্রায় আপনার জন্য দারুণ সুখবর আসতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব বৃশ্চিক রাশি। এই রথযাত্রায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনেও আমূল পরিবর্তন আসবে। আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটবে। যারা আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থকষ্ট দেখা দিচ্ছে, এখান থেকে আপনারা একদমই চিরদিনের জন্য মুক্তি পাবেন। দেখবেন আপনার বিভিন্ন দিক থেকে আয় হবে, যার ফলে জীবনে অর্থের সঞ্চয় ঘটবে। এই সময় আপনার ফটকা ইনকাম রয়েছে, লটারি কাটতে পারেন, আপনার প্রাপ্তি যোগ হতে পারে। তবে অবশ্যই বুঝে শুনে কাটবেন, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনার আয় ব্যয় ঠিক থাকবে। এই সময়ে কারোর সঙ্গে অযথা তর্ক বিতর্ক করতে যাবেন না, এর ফলে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। আপনার পাড়া প্রতিবেশী কিংবা কর্মজীবনে যে সমস্ত লোকজন আপনাকে দেখে হিংসা করতো বা আপনার প্রতি একটু রাগ ছিল, সেই সব লোকেরা আপনার সঙ্গে বন্ধুত্ব করতে আসবে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, যার ফলে এই সময়ে আপনার জীবনে শত্রুর সংখ্যা একদমই কমে যাবে। বিভিন্ন দিক থেকে আপনি ভালো খবর পাবেন। তাই এই বছর রথযাত্রায় আপনার জন্য দারুণ হতে চলেছে। এই রথযাত্রার দিন অবশ্যই রথের দড়ি স্পর্শ করুন বা রথের দড়ি টানুন, দেখবেন আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। জগন্নাথ দেব প্রসন্ন হবেন আপনার প্রতি। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও আমূল পরিবর্তন ঘটবে। যারা প্রচুর পরিশ্রম করছেন, পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। যারা এতদিন ধরে ভাবছিলেন আপনার দ্বারা কিছু হবে না বা আপনার জীবনে উন্নতি লাভ করা সম্ভব নয়, এই ধারণা পাল্টে ফেলুন। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনে দারুণ সুখবর আসবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবেন। পরিশ্রম করে যান, সফলতা আপনার কাছে আসবেই আসবে, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। এই রথযাত্রার দিন যে কোনো দরিদ্র মানুষ, খেতে না পাওয়া মানুষকে পাঁচটি ফল দান করুন। যে কোনো মরশুমি ফল অবশ্যই আপনাকে দান করতে হবে। এই দিনে দান ধ্যান করা অত্যন্তই একটি পুণ্যের কাজ। তাই বলা হচ্ছে, আপনি যদি এই দিন দান ধ্যান করেন, অবশ্যই আপনার জীবনের পূর্ণতা আপনার কাছেই থাকবে, জীবনের উন্নতি অবধারিত। এবারে রথযাত্রায় এই রাশিগুলির কপাল খুলতে চলেছে। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আর অতি অবশ্যই জগন্নাথ দেবের উদ্দেশ্যে জয় জগন্নাথ এই কমেন্টটি করতে যেন ভুলবেন না। জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের ভাগ্য আপনার কাছেই থাকবে, জগন্নাথ দেবের অশেষ কৃপালাভ মিলবে।